আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন বর্তমানে ক্যামব্রিয়ার হাসপাতালে। দেখেন আর কত সুন্দর হাসপাতালটা ক্যামব্রিয়ার। দেখেন প্রিয় দর্শক, জায়গার নাম হচ্ছে সংসদনগর। দেখেন এই হাসপাতাল কত জটিল, ক্যামব্রিয়ান কি সুন্দর, আসলে দেখার মতন পরিবেশ এখানে। দেখেন প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের মাঝে সবাই দ্রুত শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন প্রিয় দর্শক, ক্যামব্রিয়ান। কত সুন্দর ফুল ক্যামব্রিয়ান। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ক্যামব্রিয়ান হাসপাতাল।